আসসালামু আলাইকুম। বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
জনগণের সেবায় আমরা রাজনীতি, উন্নয়ন আর দায়িত্ব, আপনাদের পাশে আছি। ডক্টর এম এ মুহিত এর উদ্যোগে পূর্ণাঙ্গ ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজনে শাহজাদপুর চক্ষু এবং মা ও শিশু হাসপাতাল। আজকের এই সেবা মধ্যে রয়েছে জেনারেল সার্জারি বিশেষজ্ঞ, এখানে সব সেবায় আজ নিয়োজিত আছে সব। নাক কান গলা বিশেষজ্ঞ এখানে সব সেবার মধ্যে আছে, এখান থেকে টিকিট সংগ্রহ করছে সব। এখানে আছে তো অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, এখান থেকে সব সিরিয়াল নিচ্ছে। তারপরে আপনি হলো শিশুরোগ বিশেষজ্ঞ, হ্যাঁ, মেডিসিন বিশেষজ্ঞ, এখান থেকে সিরিয়াল সবাই নিচ্ছে। পরবর্তীতে আপনার স্কুলে বিভিন্ন স্থানে আছে। এখানে গাইনি বিশেষজ্ঞ দেখতে পাচ্ছেন, গাইনি বিশেষজ্ঞ এখানে। তার পরবর্তীতে এখান থেকে সব সিরিয়াল নিয়ে বিভিন্ন জায়গায় এবং ট্রান্সফার করা হয়েছে তাদের চক্ষু দেখার জন্য। চক্ষু বিশেষজ্ঞ বিশেষ করে ডক্টর এম এ মতিন সাহেবের সুযোগ্য পুত্র প্রফেসর ডক্টর এম এ মুহিত, চক্ষু বিশেষজ্ঞ। সেই বিশেষজ্ঞ বিষয়েও তিনি এখানে বিভিন্ন ধরনের সেবা দিচ্ছেন এখানে এই ক্যাম্প। এখানে আপনি ঠোঁট কাটা বিভিন্ন বিষয় যেটা আপনারা দেখার চেষ্টা করছে, এখান থেকে আপনি ঠোঁট কাটা আছেও, এই ঠোঁট কাটা বিষয় এখানে ফ্রি ক্যাম্পেইন সেবা দিচ্ছে এখান থেকে। শাহজাদপুর কলেজ শাখার পক্ষ থেকে সে খুবই দৌড়াদৌড়ি করতেছে এবং কাজে খুব ব্যস্ত আছে। আজকের সেবায় সার্বিকভাবে সে কাজ করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এই ফ্রি মেডিকেল ক্যাম্পেইনে আমি সহ আমার কলেজ ছাত্র দলের ইউনিটের প্রত্যেক কর্মী এবং নেতা আমরা এই মানুষের সেবায় নিয়োজিত হয়ে আছি। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মানব সেবায় নিয়োজিত।
বিভিন্ন চিকিৎসার জন্য তারা ডাক্তারের কাছে সব লাইন ধরেছে, এই যে একের পর এক সবাইকে দেখবে ডাক্তার সব।
পরিবর্তনটা আনতে চাই। আমাদের নেতা তারেক রহমান সাহেব এই পরিবর্তনটা আনার জন্য কাজ করতেছে। আমাদের প্রত্যেকটা 300টা সিটে যে আমরা 300 জন মনোনয়ন পাইছি, দল বাইছে দিছে, দল চেক করছে কোন ভালো, কিন্তু কিছু করতে পারি না, তাহলে তো আপনার লাভ হইল না কোনো। তাহলে বুঝতেও হবে, আবার সেই সমস্যার সমাধান করার একটা সক্ষমতা থাকতে হবে, একটা যোগ্যতা থাকতে হবে, তাই না?
বক্তব্য দিচ্ছেন আজকের মেডিকেল টিমের ফ্রি ক্যাম্পিয়ন প্রধান অতিথি ডক্টর এম এ মুহিত,
অনেকে আছে ভালো মানুষ, কোনো দোষ নাই, কিন্তু উনি তো পারবেন না এই সমস্যাগুলো মিটাইতে। কত সমস্যা আমাদের সমাজে, বাচ্চাদের চিকিৎসা হয় না, অসুখ হয়, স্কুলে লেখাপড়া হয় না, মাস্টার নাই, রাস্তা দিয়ে চলা যায় না, ভাঙ্গা।
বিএনপির মনোনীত প্রার্থী, ধানের শীষের প্রার্থী।
এই সমস্যাগুলা সমাধান করার জন্য যে
প্রত্যেকটা রুমে যা ডাক্তারের কাছ থেকে কৌশল বিনিময় করছেন। ডক্টর এম এ মতিন সুযোগ্য সন্তান প্রফেসর ডক্টর মুহিত সাহেব প্রত্যেকটা রুমে চিকিৎসকদের কাছ থেকে খোঁজ খবর নিচ্ছেন। রোগীদের এবং সব ডাক্তারদের খোঁজ খবর নিলেন। সাধারণ মানুষের সেবা এবং খোঁজ খবর নিচ্ছেন যে শেষ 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 খবর নিচ্ছে সবার, দেখতে পাচ্ছেন।